সেদিন একজন যাদবপুরের অধ্যাপক খুব সুন্দরভাবে মহাভারতকে বিশ্লেষণ করছিলেন এবং খুব সুন্দর একটা শব্দ এই মহাকাব্য সম্বন্ধে ব্যবহার করেছেন, কর্ণকোপিয়া। কর্ণকোপিয়ার মানে কি? যে কোনো এমন একটা থলি যেখানে হাত ঢোকালে যা যা আমার ঈপ্সিত বস্তু তা আমার হাতে চলে আসতে পারে। সুতরাং যে যেভাবে এই মহাভারতের মধ্যে নিজেকে নিমজ্জিত করবে বা কিছু ধন আহরণ করতে চাইবে, সেরম ধনই সে পাবে। তো এখানে একটা গীতা সম্বন্ধে বলতে গিয়ে উনি একটা পয়েন্ট দিয়েছেন যেটা অত্যন্ত লজিক্যাল এবং যুক্তিগ্রাহ্য। উনি বলছেন যে অর্জুন তো এই যুদ্ধটা করতে চায়নি এবং তাতে শ্রীকৃষ্ণ আলটিমেটলি তাকে বিভিন্ন উপদেশ ইত্যাদি দিয়ে এবং তার বিশ্বরূপ দেখিয়ে তাকে যুদ্ধ করতে বাধ্য করেন। তো ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে ঠিক আছে, এইটা করা উচিত, এটা না করা উচিত, এই উপদেশ এবং আলটিমেটলি সাংঘাতিক সেই বিশ্বরূপ দিয়ে উনি ওকে কনভিন্স করলেন, কিন্তু অর্জুনের উত্তরটা তো উনি ভালো করে দিতে পারলেন না বোধহয়। ওনার কাছে মনে হচ্ছে যে অর্জুনের উত্তরটা উনি কখনোই শ্রীকৃষ্ণ সেভাবে দেননি। যে প্রশ্নটা অর্জুন করেছিলেন, অসাধারণ প্রশ্ন, যে এই যুদ্ধটা করে কি হবে, আমার এত আত্মীয় স্বজন, ভাই, আমার জ্যেষ্ঠ যারা আছে তাদের আমি মেরে ফেলবো, মেরে ফেলে সেই রাজ্য পেয়ে আমার কী লাভ হবে? তার থেকে বরঞ্চ আমার মেরে ফেলুক বা আমি বনবাসে চলে যাই, এই রাজ্যে আমার কোনো প্রয়োজন নেই। এই যুদ্ধের শেষে যে রাজ্যটা পড়ে থাকবে সেটা আমার কী দরকার? ওনার কাছে মনে হচ্ছে এর প্রপার উত্তর শ্রীকৃষ্ণ দেননি। এইখানে যেটা আমার মনে হয়, আমি এটাকে নিয়ে খুব ভাবছিলাম, খুবই লজিক্যাল প্রশ্ন। ভালো মন্দর যে ইয়েস, অনেকেই বলবে এটা ধর্মযুদ্ধ ছিল, ধর্মকে স্থাপন করার জন্যে যুদ্ধ ছিল, কে বাঁচলো কে মরলো কিছু যায় আসে না। কিন্তু ওনার তো সামান্য প্রশ্ন যে আমার আত্মীয় স্বজনকে আমি খুন করে ফেলবো, তারপর সেই রাজ্যটা আমি নেব। এইখানে আমার যেটা প্রশ্ন, এখানে বুদ্ধ চলে আসবে যে এই যে আমাদের ভালো মন্দ, এটা কিছুটা সোসাইটাল, কিছুটা সামাজিক রীতিনীতির ওপর, কিছুটা কন্ডিশনিংয়ে, এই আমাদের মানুষের ভালো মন্দের যে বিচার, যে জাজমেন্ট আজ, সেটা অ্যাকচুয়ালি ইউনিভার্সের কাছে কোনো মূল্য রাখে না। হ্যাঁ, তো এইখানে যেটা আমার আগেও আমি ভেবেছি যে বিশ্বরূপ দর্শনটা ওরকম একটা নৃশংস একটা রূপ, একটা সাংঘাতিক রূপ উনি দেখালেন কেন? খুব সুন্দর একটা প্রেমময় রূপ দেখাতে পারতেন। এইখানে মেসেজটা যেটা যাচ্ছে যে এই তোমার সেন্টিমেন্টালিটি, তোমার এই ভালোবাসা, অ্যাটাচমেন্ট, এর ইউনিভার্সের কাছে কোনো ভ্যালু নেই। এবং বুদ্ধিজমও যেটা বলছে যে একবার বুদ্ধত্ব পেয়ে গেলে তখন এই মানুষের গড়ে তোলা ভালো মন্দের কোনো সেইভাবে মূল্য নেই। যখন প্রথম এটা পড়েছিলাম চমকে গেছিলাম, ভালো মন্দের কোনো মূল্য নেই, তা তো যা ইচ্ছে করতে পারি আমরা, যা খুন জখম, যা ইচ্ছে লুট তরাজ, কারণ ভালো মন্দ তো কোনো আলটিমেটলি ম্যাটার করে না। এখানেই তফাৎটা হচ্ছে। এবং এখানেও গীতাতে রয়েছে যে তুমি তোমার কাজটা আমার ওপর ছেড়ে দিয়ে করো, মানে অ্যাটাচ না হয়ে করো। সেমনি ভালো মন্দ, আমি যদি একটা লুটতরাজ করি, সেখানে যদি আমার নিজের স্বার্থটা জড়িত থাকে, যে আমার নিজের স্বার্থে আমি এই লুটতরাজ করছি বা কাউকে খুন করছি, তাহলে এটা অ্যাটাচমেন্ট এবং এতে একটা কর্মফল হবে, একটা কনসিকোয়েন্স অবশ্যই আমাকে ভোগ করতে হবে। কিন্তু আমি যদি বলবি যে কোনো রকম মন্দ কাজ করা, খুন করা বা এগুলো কি করা সম্ভব উইদাউট অ্যাটাচমেন্ট? হ্যাঁ, বুদ্ধদের ক্ষেত্রে কোনো রকম অ্যাটাচমেন্ট হয় না। বুদ্ধর খুব সুন্দর কথা আছে যে কোনো জিনিস যদি তোমার সামনে আসে, তাহলে যেটা স্পন্টেনিয়াসলি তোমার মনে হচ্ছে করতে, সেইটা করো, তারপর সেটাকে নিয়ে ভেবো না, তার সম্বন্ধে কোনো অপরাধ বোধ করো না, রেখো না। তো বুদ্ধকে যদি কোনো কোনো রূঢ় কাজ করতে হয়, অফকোর্স, তাহলে সে এর মধ্যে তার অ্যাটাচমেন্ট থাকবে না, তার কাছে মনে হবে এটা ন্যাচারাল, এটা ইউনিভার্সাল লকে ফলো করছে এবং এটা আমি আমার নিজের স্বার্থের জন্যে, এই ইউনিটটা, এই হিউম্যান বডিটার স্বার্থের জন্যে আমি করছি না, সুতরাং সেখানে কোনো কনসিকোয়েন্স তৈরি হবে না। এখানেও এই কথাটা উনি বলতে চেয়েছেন যে এই ভালো মন্দ, এই যে তুমি সেন্টিমেন্টালিটি, তোমার আত্মীয় স্বজন, অ্যাটাচমেন্ট, এইটা আলটিমেটলি একটা জায়গায় এর কোনো মূল্য নেই। সেটা আমার এই রূপটা দেখো এবং এখানে এটা দেখো যে এটা অনেকেই উপদেশ হিসেবে দেখাবে, কিন্তু সত্যিকারের আমাদের এই ছোট্ট পৃথিবী, ছোট্ট গ্রহ, তাতে এক ছোট্ট স্পিসিস হিউম্যান বিইং, তার নিজস্ব স্থির করা ভালো মন্দ কখনো 93 বিলিয়ন লাইট ইয়ার্স পরিব্যাপ্ত ইউনিভার্স বা তার থেকে অনেক, ভিজিবল ইউনিভার্সের কথা বলছি, পরিব্যাপ্ত যে জগৎ, তাতে কি সত্যিই কোনো মানে রাখতে পারে? আমার তো মনে হয় অত্যন্ত সেটা একটা নগণ্য বস্তু। এই জিনিসের যে আসল সত্য, কার ওপর ইউনিভার্স দাঁড়িয়ে আছে, এরা বলছে এটা একটা হোলোগ্রাফিক ইমেজ অফ একটা সত্য, সেই সত্যটা আজও আমরা জানি না। সেই সত্যটাই যদি না জানি, আমাদের স্থির করা, আমাদের কন্ডিশনিংয়ের, আমাদের ভাবনার, আমাদের অ্যাটাচমেন্টের, আমাদের সেন্টিমেন্টালিটির ভালো মন্দ কখনো ইউনিভার্সের কাছে সেইভাবে মূল্য থাকবে না। সুতরাং সেইভাবে অ্যাটাচমেন্ট ছাড়া এই যুদ্ধের কথা বলা হয়েছে। এখানে উত্তরটা উনি অন্যভাবে দিয়েছেন এবং এই উত্তরটা পরে সমস্ত লোকই, সমস্ত যারা স্পিরিচুয়াল পাথে যাচ্ছে, তারা এই উত্তরটা পেয়ে যান যে এইগুলোর কোনো মূল্য নেই, এই ভালো মন্দ, এই অ্যাটাচমেন্টের মূল্য নেই, সুতরাং আমাকে নিষ্ক্রিয়ভাবে উইদাউট অ্যাটাচমেন্ট কাজ করতে হবে।